আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো যাদের স্টমাকে সমস্যা বা যাদের গ্যাস অতিরিক্ত হয় বা আপনার শরীরে শক্তি কম, খাওয়ার রুচি কম, নানান ধরনের সমস্যা পেটের, তো এই সকল রোগীদের জন্য আমি যে ওষুধটি আজকে বলতেছি এই ওষুধটি আপনারা লং টাইম খেতে পারলে আপনাদের যে সমস্যাগুলা এটা অনেকটাই কমে যাবে। তো carmina যে সিরাপটি, এটা হলো আপনারা সকালে দুই চামচ, দুপুরে দুই চামচ এবং রাত্রে দুই চামচ করে এক মাস বা দেড় মাস খাবেন। তাহলে আপনাদের যে পেটের সমস্যা বা পেটের যে শক্তি বা বলবর্ধক এগুলো আপনাদের ফিরে আসবে এবং আপনার যে গ্যাস বা খাওয়ার অরুচি যদি থেকে থাকে তাহলে এগুলো আপনার সমস্যা অনেকটাই দূর হয়ে যাবে। তো আজকের মতন এখানেই বন্ধুরা, আল্লাহ হাফেজ।